বিশ্বকর্মার মেয়ের নাম ছিল সংজ্ঞা। কি মিষ্টি নামটা না? এই সংজ্ঞার সাথে Viswakarma বিয়ে দিয়েছিল সূর্যদেবের, এবং এই সূর্যদেবের বিয়ে দেওয়ার পর সূর্যের যে অত্যধিক তেজ, এই তেজ সংজ্ঞা নিতে পারেনি। তাই সংজ্ঞা সূর্যদেবের 16 কলার কিছুটা অংশ কেটে মর্তে ফেলে দেয়, এবং এই তেজদীপ্ত 16 কলার কিছুটা অংশ যে কেটে ফেলে দেয় সংজ্ঞা মর্তে, এই কিছুটা অংশ থেকেই Viswakarma তৈরি করেছিল বিষ্ণুর সুদর্শন চক্র, যা পরবর্তীকালে শ্রীকৃষ্ণ নিজেও ব্যবহার করত, এবং কুবেরের অস্ত্র, কার্তিকের অস্ত্র সহ দেবতাদের অস্ত্র। এটি পুরাণের একটি সূত্র বলছে। বিশ্বকর্মাকে বেদে বলা হয়েছে পৃথিবী সৃষ্টিকর্তা, অর্থাৎ পৃথিবীর জন্মদাতা। যদি আমরা বেদ মেনে চলি তাহলে কিন্তু Viswakarma আমাদের সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের নাগরিকদের পিতা, কারণ তিনি ছাড়া পৃথিবীর সৃষ্টি হতো না। বা বিশ্ব ব্রহ্মাণ্ডের যত প্রাণীকুল আছে তাদের প্রত্যেকের পিতা হচ্ছে কিন্তু Viswakarma, যদি আমরা বেদ মেনে চলি। এবার বিশ্বকর্মাকে আবার পুরাণে দেখানো হয়েছে, মানে পুরাণ বলতে কোনো মার্কণ্ডেয় পুরাণ বা বিষ্ণু পুরাণ নয়, পুরাণে দেখানো হয়েছে Viswakarma ব্রহ্মার পুত্র, এবং ব্রহ্মার পুত্র হিসেবেই ব্রহ্মা তাকে দায়িত্ব দিয়েছিল পৃথিবী, স্বর্গ, মর্ত, পাতাল সৃষ্টি করার, এবং তিনি সেই কাজটি অক্ষরে অক্ষরে পালন করেছিলেন এবং আজও করে চলেছেন, যার জন্য পৃথিবী প্রতি মুহূর্তে কোথাও গড়ছে এবং কোথাও ভাঙছে। মানে এটা পুরাণ মতে। বিষ্ণু পুরাণ অনুযায়ী Viswakarma জন্ম হয়েছিল বৃহস্পতির কন্যার গর্ভে, এবং সেই বৃহস্পতির কন্যার গর্ভ থেকে জন্ম নিয়ে Viswakarma তৈরি করেছিল স্বর্গ, মর্ত, পাতাল। তো আলটিমেটলি যতগুলো পুরাণ বা যে কটা দিকই আমরা রিসার্চ করি না কেন, প্রত্যেকটা দিক থেকেই বিশ্বকর্মাকে দেব শিল্পী বা দেবতাদের শিল্পী বা মর্তের শিল্পী বা হিন্দু ধর্মের শিল্পী দেবতা হিসেবে প্রমাণ করা হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে Viswakarma কিন্তু শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী যেমন তৈরি করেছিল, তেমনই কিন্তু সে রাবণের লঙ্কাও তৈরি করেছিল। আবার বিশ্বকর্মাই কিন্তু শ্রীক্ষেত্র অর্থাৎ পুরীর মন্দির এবং পুরীর মন্দিরের জগন্নাথ দেবের মূর্তিও তৈরি করেছিল। এই জগন্নাথ দেবের মূর্তি তৈরির সময় Viswakarma একটা ঘটনা ছিল, যে ঘটনাটা আমার আরেকটা পডকাস্টে রয়েছে, আপনারা শুনে নিতে পারবেন। কারণ বিশ্বকর্মার যে হাত, এই জগন্নাথ দেবের যে হাত নেই, এই হাত না থাকার ভুল কিন্তু বিশ্বকর্মার ছিল। Viswakarma মূর্তিটি তৈরি করতে করতে কোনো একটি বিশেষ কারণে মন্দির থেকে বেরিয়ে গেছিলেন। ব্যাস, শর্ত ছিল একটাই যে মন্দিরের দরজা পুরোপুরি বন্ধ থাকবে যতক্ষণ না মূর্তি তৈরি হবে। কিন্তু বিশ্বকর্মার কোনো একটা ইম্পর্টেন্ট কাজের দরকার ছিল, যে দরকারের জন্য তিনি মন্দির থেকে হাতটা, মূর্তিগুলোর হাত তৈরি না করেই তিনি বেরিয়ে গেছিলেন, যে ফিরে এসে আবার মূর্তির হাত তিনি তৈরি করবেন। কিন্তু তিনি ফিরে আসতে আর পারেননি, আর মূর্তির হাতও তৈরি হয়নি, আর ওটা কিন্তু শর্ত ছিল না। তো Viswakarma পুজো বাঙালি তথা ভারতীয় হিন্দুদের কাছে শিল্পের দেবতা, এবং শিল্পের দেবতা হিসেবে শিল্প কলকারখানা মানে কারখানায় যেরকম ভাবে তার পূজন হয়, তেমনই কিন্তু টেকনোলজি অর্থাৎ কম্পিউটার, ক্যামেরা, সমস্ত ক্ষেত্রেও তার কিন্তু একটা পূজন হয়। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে সফটওয়্যার বা হার্ডওয়্যার যে কোনো সেক্টরই হোক, Viswakarma কিন্তু আলটিমেট দেবতা শিল্পের, অর্থাৎ শিল্পের দেবতা, দেবশিল্পী। বিশ্বকর্মাকে উপেক্ষা করে কখনো শিল্প সম্ভব নয় এবং শিল্প সৃষ্টিও সম্ভব নয়। অবশ্যই এই শিল্পেরও আবার দুটো ভাগ রয়েছে বা অনেকগুলো ভাগ রয়েছে, যে ভাগের বিচার বিশ্লেষণ করতে বসলে অনেক চুলচেরা বিশ্লেষণ চলে আসবে। এবং এই শিল্পের একটি ভাগকে কিন্তু মা সরস্বতীও দেখেন পুরাণ মতে। তো অবশ্যই আমি বারবার বলি যে আমি যখন এই পুরাণের কাহিনী বা হিন্দু পুরাণের কাহিনী গুলো ব্যাখ্যা করি, তখন কিন্তু আমি একটা মোটিভ থেকে ব্যাখ্যা করি। তর্ক বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। অনেকেই হিন্দু ধর্ম নিয়ে অনেক বিরাট কথা বলে, অনেকেই অনেক মানে অনেক ধর্ম, অন্যান্য ধর্ম নিয়ে অনেক বিরাট কথা বলে, কিন্তু সেগুলো অর্ধেকটা জেনে, পুরোটা না জেনেই নিজেকে তারা বলে দেয় যে আমি হিন্দু, আমি অন্য ধর্ম বা এই ধর্ম সেই ধর্ম। তো সেই কারণে ধর্মের পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যাগুলো নিয়ে আসাটাই আমার কাছে কোথাও যৌক্তিকভাবে একটা কর্তব্য বলে মনে হয়, এবং তাই আমি আমার এইখানে এই চ্যানেলেও আমি এই ধরনের পডকাস্টগুলোকে নিয়ে আসছি। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন।